Hello viewers, আমরা যারা survival movie দেখতে পছন্দ করি তারা অনেকেই বিশ্বের গা শিহরিয়া survival movie খুঁজি। তাই আমি আজকে বিশ্বের জনপ্রিয় পাঁচটি survival মুভির ক্লিপ সহ নাম জানাবো এবং তাদের আইএমডি রেটিংও জানাবো। তো দেখা যাক মুভিগুলো। আর হ্যাঁ, আপনারা যারা এখনও এই movie with me চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে ফেলুন, কারণ এখানে action, adventure, drama, detective, survival, Islamic history মুভির বাংলায় রিভিউ করা হয়। আমরা দুর্দান্ত রোমাঞ্চকর ও গা শিহরে ওঠা পাঁচটি survival মুভির তালিকায় পাঁচ নম্বরে যেটি দেখতে পাই সেটি হলো কোরিয়ান ছবি the moon, যা দুই হাজার তেইশ সালে মুক্তি পায়। নামটি দেখেই বুঝতে পারছেন আমাদের সবার কৌতূহলের বিষয় চাঁদ সম্পর্কিত এই ছবি। কোরিয়ান মহাকাশ গবেষণা কেন্দ্রের একটি মহাকাশ যান উড়িহ চাঁদে যাওয়ার পথে মহাকাশে এক দুর্ঘটনায় দুইজন আরোহীর মৃত্যু হয় আর মহাকাশ যানে থেকে যায় একজন। সেই দুর্ঘটনায় মহাকাশ যানটির বেশ ক্ষতি হয়। বেঁচে যাওয়া মহাকাশচারীর নাম হচ্ছে ওয়াং সান উ। তার চন্দ্রপৃষ্ঠে আরোহণ এবং প্রয়োজনীয় কাজ সেরে চন্দ্রপৃষ্ঠ থেকে ফিরে আসার লড়াইটাই এই ছবির মূল গল্প। ছবিটি দেখার সময় আপনি মনে করবেন চাঁদের পৃষ্ঠে আপনিও গেছেন, কিন্তু ফিরবেন কেমনে তা নিয়ে আতঙ্কিত হবেন। ছবিটির I M D B rating five point nine, পরিচালক কিম ইয়ং হুয়া। পরের ছবিটি অর্থাৎ চার নম্বরের ছবিটি এভারেস্ট। নাম শুনেই বুঝতে পারছেন পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিমালয় জয় করার সত্য গল্প অবলম্বনে নির্মিত এই ছবি। নিউজিল্যান্ডের অধিবাসী রব হল নামে এক ব্যক্তি শৌখিন পর্বতারোহীদের জন্য একটি অ্যাডভেঞ্চার কনসালটেন্ট কোম্পানি প্রতিষ্ঠা করেন। সে তার অভিযাত্রীদের নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালের মে মাসে এভারেস্ট সাবমিট করতে যান। এভারেস্টের বরফের পাহাড় বেয়ে পথ চলা, এক পাহাড় থেকে অন্য পাহাড়ে মই বেয়ে পার হওয়া খুবই দুরূহ কাজ। তাছাড়া আছে প্রচণ্ড ঠান্ডা, অক্সিজেনের অভাব, তুষার ঝড়, একটু ভুল হলেই নিশ্চিত মৃত্যু। রব হলের অভিযাত্রী দল প্রচণ্ড বিরূপ আবহাওয়ায় এভারেস্ট সামিট করতে পারলেও ফিরে আসার পথে প্রচণ্ড তুষার ঝড়ের কবলে পড়ে কয়েকজন মৃত্যুবরণ করতে বাধ্য হয়। রব হল নিজেই তুষার ঝড় ও অক্সিজেনের অভাবে মৃত্যুবরণ করেন। এই ছবিটি আপনি দেখার সময় ভাববেন নিজেই হয়তো এভারেস্টের সাবমিট করছেন। হিমালয়ের base camp, Lord face, balcony, Hillary step, সর্বোপরি হিমালয়ের পর্বতশৃঙ্গে নিজেকে দেখতে পাবেন। একটি দারুণ অ্যাডভেঞ্চার ও survival movie.
মুভিটির I M D B rating seven point one. এবার আসা যাক পছন্দের তিন নম্বর ছবির দিকে। হলিউডের সত্য ঘটনা অবলম্বনে নির্মিত one twenty seven hours movie. মুভিটি দুই হাজার দশ সালের। ছবিটির প্রধান চরিত্র আরন রালস্টনের ভূমিকায় অভিনয় করেছেন জেমস ফ্রাঙ্কো। আরন রালস্টন একজন শৌখিন হাইকার, অর্থাৎ যার শখ নির্জন পাহাড় পর্বতে হেঁটে বেড়ানো। একদিন সে ইউটাহের ক্যানিয়নে যায় হাইকিং করতে। সে সময় তার সঙ্গে দেখা হয় হাইকিং করতে আসা দুজন তরুণীর। সে তাদেরকে পথ দেখিয়ে দিতে যে দুই পাহাড়ের মাঝখানে জলকেলিতে কিছুটা সময় কাটায়। তারপর সে তাদের কাছ থেকে বিদায় নিয়ে পাহাড়ের খাদে ঘুরতে থাকে। এ সময় দুই পাহাড়ের মাঝখানে একটি খাদে নামতে গেলে একটি পাথরে তার হাত আটকে যায়। সে অনেক চেষ্টা করেও হাতটিকে পাথর থেকে বের করার জন্য, কিন্তু বের করতে পারে না। সে এই দুই তরুণীকে চিল্লায় ডাকে, কিন্তু এই নির্জন জায়গায় কেউ তার ডাক শুনতে পায় না। তারপর সে ওয়ান টোয়েন্টি সেভেন ঘন্টা এখানে বিভিন্নভাবে হাতটিকে বের করার চেষ্টা করে, তবুও পারে না। এদিকে ক্ষুধা তৃষ্ণায় সে উদ্ভ্রান্ত হয়। এক সময় তার হাতটি কেটে সেখান থেকে মুক্তি পায়। ছবিটির প্রতিটি মুহূর্ত শ্বাসরুদ্ধকর, আবার মাঝে মধ্যে বিনোদন ও রোমাঞ্চকর অনুভূতি পাবেন। ছবিটির I M D B rating seven point five. এরপর দুই নম্বরে যে ছবিটির কথা আপনাদের বলবো তা আজ থেকে প্রায় ছয়শো বছর পূর্বে দক্ষিণ আমেরিকার উপদ্বীপ অঞ্চলের আদিবাসীদের নিয়ে নির্মিত হলিউডের জনপ্রিয় মুভি অ্যাপোক্যালিপ্টো, যাদের সভ্যতাকে মায়ান বা মায়া সভ্যতা বলে। মায়া সভ্যতার লোকেরা তাদের দেবতা কালুকানকে সন্তুষ্ট করার জন্য অনেক উঁচু পিরামিড আকৃতির মন্দির নির্মাণ করত আর নরবলি দিত। এরই পরিপ্রেক্ষিতে একজন ব্যক্তির আগ্রাসী মায়ান সভ্যতার হাত থেকে নিজেদের সভ্যতা, সংস্কৃতি ও পরিবার রক্ষার সংগ্রামকে এই ছবিতে প্রাণবন্ত করে তুলে ধরা হয়েছে। মেল গিবসন পরিচালিত অ্যাপোক্যালিপ্টো ছবিটি দুই হাজার ছয় সালে যুক্তরাষ্ট্রে মুক্তি পায়। অ্যাকশন অ্যাডভেঞ্চার survival জঙ্গল জীবনে পরিপূর্ণ এই ছবিটি দর্শক নন্দিত ও ব্যবসা সফল, যার I M D B rating seven point eight. ছবিটির মূল ভূমিকায় জাগুয়ার পা নরবলির হাত থেকে বেঁচে গেলেও তার অসীম সাহস ও নিজের স্ত্রী ও পুত্রকে রক্ষা করার জন্য অদম্য মানসিকতা নিয়ে ভয়ঙ্কর আগ্রাসী মায়ানদের সাথে প্রতি পদে পদে লড়াই করে টিকে থাকতে হয়। একসময় সে গর্ত থেকে তার স্ত্রী পুত্রদের উদ্ধার করতে সক্ষম হয়। ছবিটির পদে পদে রোমাঞ্চকর ও ভয়ঙ্কর গা শিহরিয়া অনুভূতি পাবেন। এবার আমার পছন্দের তালিকায় এক নম্বরে যে ছবিটির কথা বলবো তা হলিউডের জনপ্রিয় তারকা লিওনার্দো দা ক্যাপ্রিও অভিনীত action adventure survival movie the Revenant. এই মুভিটি দুই হাজার পনেরো সালে মুক্তি পায় এবং এটি পরিচালনা করেন আলেহান্দ্রা গঞ্জালেস ইনারিতু।
আঠারোশো বিশ সালে আমেরিকার সীমান্ত অঞ্চলে একদল পশুর চামড়া সংগ্রহকারীদের সাথে ঘটে যাওয়া বাস্তব কাহিনী অবলম্বনে মুভিটি নির্মিত। মুভিটির I M D B rating eight point zero. Hugh Glass মানে লিওনার্দো ডি ক্যাপ্রিও তার ছেলে হক সহ তার সাথীরা জঙ্গলে পশু শিকার করে চামড়া সংগ্রহ করে। এই সময় স্থানীয় আরাকি অধিবাসীদের সাথে তাদের দ্বন্দ্ব শুরু হয়। আরাকিরা অপহরণ হয়ে যাওয়া তাদের সর্দারের মেয়ে পাওয়াকাকে খুঁজছিল, আর এই পাওয়াকাকে আসলে অপহরণ করেছিল ফ্রান্স শিকারীরা। লিওনার্দোকে একসময় একটি ভালুক আক্রমণ করে, যে তার শরীরের বিভিন্ন অংশে খুব জখম করে। তার গলা এমনভাবে জখম করে যার ফলে সে কিছু খেতে পারছিল না, এমনকি কথা বলতে পারছিল না। এক সময় তাকে দেখভাল করার দায়িত্ব থাকা সাথীরা ঠান্ডা ও নিরাপত্তার অভাবে বিরক্ত হয়ে তাকে আধমরা অবস্থায় মাটিতে পুঁতে রাখে। সে বেঁচে থাকার প্রচণ্ড আগ্রহে গর্ত থেকে বের হয়, গলায় আগুন দিয়ে তার চামড়া জোড়া লাগায়। প্রচণ্ড তুষারপাতে সুরক্ষার জন্য তার মৃত ঘোড়ার শরীরের ভিতরে আশ্রয় নেয়। শত্রুদের বিভিন্নভাবে হামলা, আহত শরীর, খাদ্যের অভাব, দুর্গম পথ ও তুষার ঝড় থেকে বারবার বেঁচে ফিরে। একসময় সে তার ছেলে হত্যার প্রতিশোধও নিয়ে নেয়। ছবিটিতে জঙ্গল, নদী, পাহাড়, তুষার ঝড় ও অ্যাকশন অ্যাডভেঞ্চার survival দৃশ্যগুলি দেখতে দেখতে প্রতি মুহূর্তে আপনি রোমাঞ্চিত হবেন। এই ছবিগুলি আপনি নেটফ্লিক্স, মুভি বক্স সহ ডিজিটাল অনেক প্ল্যাটফর্মে দেখতে পাবেন। আর আমাদের এই চ্যানেলে বাংলা এক্সপ্লেইন দেখতে পাবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানালে আগামীতে আরও ভালো ভিডিও উপহার দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। সকলকে ধন্যবাদ।